তখন চারটে বাজে, হচ্ছে আমার ভাত খাওয়া হয়নি, হচ্ছে ভাত খাওয়া হয়নি কারণ আমি একটু দেরি করে ভাত খেয়েছিলাম, একটা দেড়টার দিকে, তো খিদে পাইনি, এখন খাচ্ছি।
আর নাই ওখানে। আসো, নিচে চলে আসো। হ্যাঁ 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 হ্যাঁ, ওখান থেকে বাবা বাবা।
পড়তে বসাবো সকাল সকালে। গাইজ এই যে চিপসের প্যাকেট পাঁচ টাকা দামের, এটা দেখি প্যাকেটটা দেখি, ঠিক এই কটা চিপস ছিল, এই কটা। তুমি খাও, তুমি খাও। আ মানে প্যাকেটটা খোলার পর ঠিক এই কটা চিপস ছিল, পুরো সোনার দামে বিক্রি হচ্ছে এই কটা চিপস। মানে একটাও ভালো করে নেই, যে উপরের এটা, এটাই শুধু বড়। আমি এক হাত দিয়ে ক্যামেরা করছি বলে দেখাতে পারছি না, নিচে সব গুঁড়ো গুঁড়ো। কি অবস্থা। আসো আসো শোনা আসো, কি আর করা যাবে, এটাই খেতে হবে। পাঁচ টাকার চিপস, তোর মধ্যে নেই চিপস? একটা রেড মানে সুন্দর লাল কালারের কুর্তি চাইছি, কিন্তু পাচ্ছি না সুন্দর লাল কালারের। আর অন্য কালার যদি পছন্দ হচ্ছে সেগুলো কাস্টমার রিভিউ নেই।
মাছ আছে, মাছ এনেছো তো, বাটা মাছ এনেছো।
এই যে
ভেজে মেজে দেবে তুমি, আর ওই
কোনো কাস্টমার রিভিউ নেই।
ভেজে মেজে দেবে তুমি।
মাছ
আইরিন, ওগুলো ছড়াই না, ওগুলো তোমার চুলের গার্ডার, তুমি ছড়াচ্ছ কেন?
না না, বাটা মাছ ভেজে দেবে খনি, আর ওই ডেটা দিয়েই ভাত খাবে বলে।
ওহো দাঁড়া, কত কালার নষ্ট করছে, আসুক, সব গার্ডারগুলো ফেলে দিচ্ছে।
ডেটা বেগুনির তরকারি এসব দিয়ে ভাত।
গাড়িটা কিনায় পুরো অকারণে। উঁচু করো,
তারপর চলে আসছি।
হ্যাঁ চলো চলো চলো, ওইদিকে সোজা সোজা মন ঘোরাও। কোথায় যাচ্ছ গাড়ি করে? পিমনির বাড়ি?
গাড়ি করে তোমাদের বাড়ি।
বসো বসো, পিমনির গাড়ি। আসো আসো আইরিন, উল্টে যাবে উল্টে যাবে।
দাঁড়াও ঘুরে নি।
এখন হবে না, পরে করে।
দেখো কত মাথা। ছোট গাড়ি গাড়ি ছোট গাড়ি।
তোমার কি করবো, ফলগুলো কাটবো?
হ্যাঁ, শসা সকালে রয়েছে, শসা আর ইয়ে কলা রয়েছে।
কি করছো আইরিন?
হুম।
কি করছো? অ্যাপেল খাচ্ছো? মুড়ি নাওনি নানি?
রয়েছে, পারবেন তা।
মুড়ি চিবাতে পারবো না?